সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আবার চলে এসেছি ঠাকুরমার ঝুলি নিয়ে। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা ঠাকুরমার ঝুলি থেকে কাঁকন মালা কাঞ্চনমালা গল্পটি পাঠ করে শোনাচ্ছি। এক রাজপুত্র আর এক রাখাল, দুইজনে বন্ধু। রাজপুত্র প্রতিজ্ঞা করিলেন, যখন তিনি রাজা হইবেন রাখাল বন্ধুকে তাহার মন্ত্রী করিবেন। রাখাল বলিল, আচ্ছা। দুইজনে মনের সুখে থাকেন। রাখাল মাঠে গরু চড়াইয়া আসে, দুই বন্ধুতে গলাগলি হইয়া গাছতলে বসেন। রাখাল বাঁশি বাজায়, রাজপুত্র শোনেন। এই রূপে দিন যায়। রাজপুত্র রাজা হইলেন। রাজা রাজপুত্রের কাঞ্চনমালা রানী, ভাণ্ডার ভরা মানিক। কোথাকার রাখাল, সে আবার বন্ধু। রাজপুত্রের রাখালের কথা মনেই রহিল না। একদিন রাখাল আসিয়া রাজদুয়ারে ধর্ণা দিল। বন্ধুর রানী কেমন দেখাইল না। দুয়ারি তাহাকে দূর দূর করিয়া তাড়াইয়া দিল। মনের কষ্টে রাখাল কোথায় গেল কেহই জানিল না। পরদিন ঘুম হইতে উঠিয়া রাজা চোখ মেলিতে পারেন না। কি হইল, কি হইল? রানী দেখেন, সকলে দেখে, রাজার মুখময় সূচ, গাময় সূচ, মাথার চুল পর্যন্ত সূচ হইয়া গিয়াছে। এ কি হইল? রাজপুরীতে কান্নাকাটি পড়িল। রাজা খাইতে পারেন না, শুইতে পারেন না, কথা কহিতে পারেন না। রাজা মনে মনে বুঝিলেন, রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করিয়া প্রতিজ্ঞা ভাঙ্গিয়াছি, সেই পাপে এ দশা হইল। কিন্তু মনের কথা কাহাকেও বলিতে পারেন না। সূচ রাজার রাজসংসার অচল হইল। সূচ রাজা মনের দুঃখে মাথা নামাইয়া বসিয়া থাকেন। রানী কাঞ্চনমালা দুঃখে কষ্টে কোনো রকমে রাজত্ব চালাইতে লাগিলেন। একদিন রানী নদীর ঘাটে স্নান করিতে গিয়াছেন। কাহার এক পরমা সুন্দরী মেয়ে আসিয়া বলিল, রানী যদি দাসী কিনেন তো আমি দাসী হইব। রানী বলিলেন, সূচ রাজার সূচ খুলিয়া দিতে পারো তো আমি দাসী কিনিব।
দাসী স্বীকার করিল। তখন রানী হাতের কাকন দিয়া দাসী কিনিলেন। দাসী বলিল, রানীমা, তুমি বড় কাহিল হইয়াছ, কতদিন না জানি ভালো করিয়া খাও না নাও না, গায়ের গহনা ঢিলা হইয়াছে, মাথার চুল জটা দিয়াছে, তুমি গহনা খুলিয়া রাখো, বেশ করিয়া খার খৈল দিয়া স্নান করাইয়া দেই। রানী বলিলেন, না মা, কি আর স্নান করিব, থাক। দাসী তাহা শুনিল না। রানীর গায়ের গহনা খুলিয়া খার খৈল মাখাইয়া দিল, দিয়া বলিল, মা, এখন ডুব দাও। রানী গলা জলে নামিয়া ডুব দিলেন। দাসী চক্ষের পলকে রানীর কাপড় পরিয়া রানীর গহনা গায়ে দিয়া ঘাটের উপর উঠিয়া ডাকিল, দাসী লো দাসী, পান কৌ, ঘাটের উপর রাঙ্গা বউ। রাজার রানী কাকনমালা ডুব দিবি আর কত বেলা? রানী ডুব দিয়া উঠিয়া দেখেন দাসী রানী হইয়াছে, তিনি বাদী হইয়াছেন। রানী কপালে চড় মারিয়া ভিজা চুলে কাঁপিতে কাঁপিতে কাকনমালার সঙ্গে চলিলেন। রাজপুরীতে গিয়া কাকনমালা পুরী মাথায় করিল। মন্ত্রীকে বলে, আমি নাইয়া আসিতেছি, হাতি ঘোড়া সাজাই নাও কেন? পাত্রকে বলে, আমি নাইয়া আসিব, দোল চৌদলা পাঠাও নাই কেন? মন্ত্রীর পাত্রের গরদান গেল। সকলে চমকিল, এ আবার কি? ভয়ে কেহ কিছু বলিতে পারিল না। কাকনমালা রানী হইয়া বসিল, কাঞ্চনমালা দাসী হইয়া রহিলেন। রাজা কিছুই জানিতে পারিলেন না। কাঞ্চনমালা আস্তা করে বসিয়া মাছ কোটেন আর কাঁদেন। হাতের কাকন দিয়া কিনিলাম দাসী, সেই হইল রানী, আমি হইলাম বাদী। কিবা পাপে সোনার রাজার রাজ্য গেল ছাড়, কিবা পাপে ভাঙ্গিল কপাল কাঞ্চনমালার। রানী কাঁদেন আর চোখের জলে ভাসেন। রাজার কষ্টের সীমা নাই। গায়ে মাছি ভিন ভিন, সূচের জ্বালায় গা মুখ চিনচিন। কে বাতাস করে, কে বা ওষুধ দেয়। একদিন খার কাপড় ধুইতে কাঞ্চনমালা নদীর ঘাটে গিয়াছেন। দেখেন একজন মানুষ এক রাশ সুতা লইয়া গাছতলায় বসিয়া বসিয়া বলিতেছে, পাই 1000 সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম 5000 তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দেই রাজ্যপাট।
রানী শুনিয়া আস্তে আস্তে গিয়া বলিলেন, কে বাছা, সূচ চাও? আমি দিতে পারি, তা সূচ কি তুমি তুলিতে পারিবে? শুনিয়া মানুষটা চুপচাপ সুতার পুটুলি তুলিয়া রানীর সঙ্গে চলিল। পথে যাইতে যাইতে কাঞ্চনমালা মানুষটির কাছে আপনার দুঃখের কথা সব বলিলেন। শুনিয়া মানুষ বলিল, আচ্ছা। রাজপুরীতে গিয়া মানুষ রানীকে বলিল, রানীমা রানীমা, আজ পিঠকুডুলির ব্রত, রাজ্যে পিঠা বিলাইতে হয়। আমি লাল সুতা নীল সুতা রাঙ্গাইয়া দিই, আপনি গে আঙ্গিনায় আলপনা দিয়া পিঁড়ি সাজাইয়া দেন। ও দাসী, মানুষ জোগাড় জোগাড় দিক। রানী আহ্লাদে আটখানা হইয়া বলিলেন, তা কেন হইল হইল দাসী, দাসীও আজ পিঠা করুক। তখন রানী আর দাসী দুইজনে পিঠা করিতে গেলেন। ও মা, রানী যে পিঠা করিলেন, আজকে পিঠা চাষকে পিঠা আর ঘাসকে পিঠা। দাসী চন্দ্রপুলি, মোহনবাসী, ক্ষীর মুরলি, চন্দন পাতা এই সব পিঠা করিয়াছেন। মানুষ বুঝিল যে কে রানী আর কে দাসী। পিঠে সিটে করিয়া দুইজনে আলপনা দিতে গেলেন। রানী এক মন চাল বাটিয়া 7 কলস জলে গুলিয়া ওই এক গোছা সনের নুড়ি ডুবাইয়া সারা আঙ্গিনা লেপিতে বসিলেন। এখানে এক খাবল দেন, ওখানে এক খাবল দেন। দাসী আঙ্গিনার এক কোণে একটু ঝাড় ঝুড় দিয়া পরিষ্কার করিয়া একটুকু চালের গুঁড়ায় খানিকটা জল মিশাইয়া এতটুকু ন্যাকড়া ভিজাইয়া আস্তে আস্তে পদ্মলতা আঁকিলেন। পদ্মলতার পাশে সোনার 7 কলস আঁকিলেন। কলসের উপর চূড়া, দুই দিকে ধানের ছড়া আঁকিয়া ময়ূর পুতুল, মা লক্ষ্মীর সোনা পায়ের দাগ এই সব আঁকিয়া দিলেন। তখন মানুষ কাকনমালাকে ডাকিয়া বলিল, ও বাদি, এই মুখে রানী হইয়াছিস? হাতের কাকনের নাগন দাসী, সে হইল রানী, রানী হইলেন দাসী। ভালো চাহিস তো স্বরূপ কথা ক। কাকনমালার গায়ে আগুনের হলকা পড়িল। কাকনমালা গর্জিয়া উঠিয়া বলিল, কে রে পোড়ার মুখ, দূর হবি তো হো। জল্লাদকে ডাকিয়া বলিল, দাসীর আর ওই নির্বংশের গর্দান নাও, ওদের রক্ত দিয়া আমি স্নান করিব, তবে আমার নাম কাকনমালা। জল্লাদ গিয়া দাসী আর মানুষকে ধরিল। তখন মানুষটা পুটলি খুলিয়া বলিল, সুতন সুতন নটখটি, রাজার রাজ্যে ঘটমটি, সুতন সুতন নেবর পো, জল্লাদকে বেঁধে থো। এক গোছা সুতা গিয়া জল্লাদকে আষ্টে পৃষ্ঠে বাঁধিয়া থইল। মানুষটা আবার বলিল, সুতন তুমি কার?
সুতা বলিল, পুটলি যার তার। মানুষ বলিল, যদি সুতন আমার খাও, কাকনমালার নাকে যাও। সুতোর দুই গুটি গিয়া কাকনমালার নাকে টিবি হইয়া বসিল। কাকনমালা ব্যস্তে মস্তে ঘরে উঠিয়া বলিতে লাগিল, দুয়ার দাও, দুয়ার দাও, এটা পাগল দাসী পাগল নিয়ে আসিয়াছে। পাগল তখন মন্ত্র পড়িতেছে, সুতন সুতন সরুলি কোন দেশে ঘর, সূচ রাজার সূচে গিয়ে আপনি পর। দেখিতে না দেখিতে হিল হিল করিয়া লাখো সুতা রাজার গায়ের লাখো সূচে পড়িয়া গেল। তখন সূচেরা বলিল, সুতার পরাণ শিলি শিলি কোন ফুরন্দি? মানুষ বলিল, নাগন দাসী কাকনমালার চোখ মুখটি। রাজার গায়ের লাখো সূচ উঠিয়া গেল, লাখো সূচে কাকনমালার চোখ মুখ সেলাই করিয়া রহিল। কাকনমালার যে ছটপটি, রাজা চক্ষু চাহিয়া দেখেন রাখাল বন্ধু। রাজাই রাখালে কোলাকুলি করিলেন। রাজার চোখের জলে রাখাল ভাসিল, রাখালের চোখের জলে রাজা ভাসিলেন। রাজা বলিলেন, বন্ধু, আমার দোষ নিও না, শত জন্ম তপস্যা করিয়াও তোমার মতো বন্ধু পাইব না। আজ হইতে তুমি আমার মন্ত্রী, তোমাকে ছাড়িয়া আমি কত কষ্ট পাইলাম, আর ছাড়িব না। রাখাল বলিল, আচ্ছা, তা তোমার সেই বাঁশিটি যে হারাইয়া ফেলিয়াছি, একটি বাঁশি দিতে হবে। রাজা রাখাল বন্ধুকে সোনার বাঁশি তৈয়ারি করাইয়া দিলেন। তাহার পর সূচের জ্বালায় দিন রাত ছটপট করিয়া কাকনমালা মরিয়া গেল, কাঞ্চনমালার দুঃখ ঘুচিল। তখন রাখাল সারাদিন মন্ত্রীর কাজ করেন। রাত্রে চাঁদের আলোতে আকাশ ভরিয়া গেলে রাজাকে লইয়া গিয়া নদীর ধারে সেই গাছের তলায় বসিয়া সোনার বাঁশি বাজান। রাজা গলাগলি করিয়া মন্ত্রী বন্ধুর বাঁশি শোনেন। রাজা রাখাল আর কাঞ্চনমালার সুখে দিন যাইতে লাগিল। সমাপ্ত। গল্প কাঁকনমালা কাঞ্চনমালা। কলমে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।